হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সামনে যে আমি যেটা নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে বাঁধাকপি চাষ করে সে জমিতে কত বাঁধাকপি চাষ করেছে তাই নিয়ে কিছু বিস্তারিত জানতে চাবো। যে কাকাটা বা দাদারা যে চাষ করেছে তার কাছে আমি কিছু জানতে চাইবো, সেই নিয়ে আজকে তোমাদের কিছু বিস্তারিত সম্পর্কে আমি জানাবো। তো আজ চলুন আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। তো দেখুন দেখুন কত সুন্দর চারিদিকটা বাঁধাকপিতে ভরা। বন্ধুরা দেখুন, প্রত্যেকটা কপিতে একটু হালকা হালকা কালো কালো কেমন দাগ হয়ে আছে, মানে পোকা টাইপের আর কি কিছু ধরেছে,
হ্যাঁ, ধসা লেগেছে,
যার জন্য কপিগুলো ঠিকমতো এখন পর্যন্ত বড় হয়নি। প্রত্যেকটা কপির সাইজ ছোটোর মধ্যেই আছে এখনও, মানে এই বাঁধাকপিটা আরও বড় হতো, আরও ফুলতো, যার জন্য ঠিকমতো বড় হয়নি, পোকা ধরার জন্য ঠিকমতো বড় হয়নি।
রোগ ধরে গেছে।
যাই হোক, তো তোমাদের দেখাচ্ছি, দেখো বাঁধাকপি লাগিয়ে যে লাগিয়েছে তার কতটা ক্ষতি হয়েছে, তার কাছে সেই ক্ষতি সম্পর্কে বা চাষ করা সম্পর্কে যে তিনি কিভাবে কী পদ্ধতিতে চাষ করেছে সেই সম্পর্কে তার কাছে আমি কিছু জানতে চাইবো। তো আসুন কিছু তোমাদের তার কাছ থেকে কিছু জেনে নিই, যে কাকাটা চাষ করেছে জমিতে, তার কাছে কিছু জানতে চাইবো। তো কাকা নমস্কার, বলছি এই কপিটা যে তুমি চাষ করেছো, কপিটা হঠাৎ করে এরকম হওয়ার কারণটা কি?
বলো। নমস্কার। হ্যাঁ, এটা বৃষ্টির জন্যে একটা রোগ এসে গেল। বড় বৃষ্টিটা হলো, দিয়ে রোগ এসে গেল, দিয়ে ওষুধ দিয়েও এটা বাগাতে পারলাম না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দিয়ে এরপরে এই যে ওষুধটা দিয়েছি, সামান্য একটু ঘুরেছে, তারপরে আর বাগছে না। এই তো যা অবস্থা হয়েছে, এ তো আমার পুরো লস, 15-20 হাজার টাকা খরচা আছে জমিতে।
আচ্ছা, মানে এই কপির পিছনে যা খরচা করেছো সেটা বিক্রি করার পর উঠবে?
হ্যাঁ, না না, হবে না।
বিক্রি করার পর উঠবে না। তাহলে এখন বাঁধাকপি বাজারে কেমন কি দরে যাচ্ছে?
এখন 5 টাকা 6 টাকা।
5 টাকা 6 টাকা করে দরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি তোমার যা জমিতে যা কপি আছে সবই তো পোকায় ধরে গেছে, তাহলে তো দাম তো আর পাওয়া যাবে না এতে।
পোকা ধরে। না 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 না, বিক্রি হবে না তো, বিক্রি হবে না।
কেন এর যে কোনো সার, কীটনাশক সার যে আছে এগুলো কিছু প্রয়োগ করোনি?
না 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 না, সব করেছি, সব ঠিক হচ্ছে না।
তাও ঠিক হচ্ছে না।
ওই বৃষ্টি, বড় বৃষ্টিটা হওয়ার পরে ওই যে পোড়া পোড়া সব পোড়া পোড়া, এই যে সব ধসা ধরে গেছে। হ্যাঁ, আজকেও ওষুধ দিন 400 টাকা দাম, আজকে একটা ওষুধ এনে দিন 400 টাকা দাম, তাও কোনো কাজ হচ্ছে না।
তাহলে যা দেখা যাচ্ছে যে মালটা চাষ করে সেরকমভাবে কোনো প্রফিট কিন্তু আসছে না, শুধু গায়ে খাটনি হচ্ছে।
না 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 না, গা খাননি হচ্ছে। হ্যাঁ,
মানে এই
ওই জায়গা ওইটা পুরো নষ্ট হয়ে গেল, ওটা একদম পুরো নষ্ট, ওটা কোনো পয়সা পাই নাই একটাও।
আচ্ছা, ওটা আমি ভাইকে দেখাতে বলবো ভিডিওতে যে কেমন কি নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা পয়সা পাই নাই। হ্যাঁ, তো এই যা খরচা করেছি বাবা এই দুটো জমিতে, কোনো খরচা ওঠে নাই।
তাহলে এই আগামী যে 3 দিন 2 দিন যে জলটা হয়েছে, জলের জন্য আরও বেশি ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই জলটা নাই, আগে বড় জলটা যেটা হয়েছিল, বড় জলটাতে যেটা হয়েছিল ওইটাতেই রোগ ধরে গেছে।
আচ্ছা, বড় জলটা যেটা হয়েছে।
ওইখানে কাকু জামাইয়েরও হয়েছে, আমারও হয়েছে, সবাইকারই মোটামুটি হয়েছে।
আচ্ছা কাকা, এই যে কপিটা, এই কপিটা কত বড় সাইজ হতো আরও এটা?
এটা 2.5-3 কেজি হতো, 2 কিলো হতো।
শুধু বৃষ্টির জন্য মাটিটা বসে যে এই কপিটা বসে গেল, আর বাড়লো না, ভারী ডুবে গেল তো, ডুবে গেল তো, মাটিটা তো কামড়ে বসে গেছে, এবার মালটা বাড়বে কি করে?
আচ্ছা, মানে এই যে চাষ করেছেন, মানে ঘর থেকে এখন সব কিছু দিয়ে এবার যতটা কি যা পাওয়া যায় সেটা নিয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন সব কিছু দিয়ে হ্যাঁ সেইটুকুই থাকতে হবে। তাছাড়া বাবা করবোটা কি, আমরা খাবো কি করে, করে খাবোটা কি করে?
সেই
আমাদের তো এর উপরই পুঁজি, তাছাড়া তার কিছু নাই।
না সত্যি দেখতে খারাপ লাগছে, এত কপি এসে রয়েছে, সব কপিতে পোকা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব পোকা পড়ে গেছে।
হ্যাঁ, যে বাজারে নিয়ে গেলে দামও পাওয়া যাবে না ঠিক মতো,
না না না, নিচ্ছে না। আজকে বাপিকে কত করে দিয়েছি জানি? 3 টাকা করে। তা খরচা উঠবে তাহলে?
খরচা উঠবে না, যা হয়েছে এতে খরচা উঠবে না।
3 টাকা পিস বলছে, 2 টাকা পিস বলছে।
ঠিক আছে, আমি ওই জমিটা দেখাতে বলবো ভাইকে আমি।
হ্যাঁ, আমার ঝড়ো সিং ওইটা তো একটা পয়সা পাই নাই।
আচ্ছা কাকা, তোমার নামটা কি একবার বলবো তাহলে? আচ্ছা ঠিক আছে।
ও দেখ কেটে উড়িয়ে দিয়েছি, দেখ সব ফেটে গেছে, সব ফেটে গেছে, একটা পয়সা পাই নাই। দেখ তুই গোটা জমিটা ঘোর, একটা পয়সা পাই নাই।
তো দর্শক বন্ধুরা দেখো যে কাকার যে বাঁধাকপি চাষ করেছে, সেই চাষ করে যে কত ক্ষতি হয়েছে দেখো, তোমরা নিজের চোখে একবার দেখো যে সামা বৃষ্টিতে, যে কদিন আগে যে বৃষ্টিটা হলো, সেই বৃষ্টিতে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যার জন্য গোটা মাঠটা একদম পুরো ধস খেয়ে গেছে, মানে পোকায় ভরে গেছে, একটা বাঁধাকপিও ভালো নেই, সব কপি পুরো একদম পুরো নষ্ট হয়ে গেছে।
দেখ তুই এটা ঘোর, দেখ একটা ভালো কপি আছে নাকি দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ এই জমিটাতে একটা পয়সা পাই নাই, দেখ
যে বাজারে নিয়ে গেলে এই কপিতে কোনো মানুষ যে কিনবে সে মানুষ ঠিকমতো দাম দেবে না।
সব রোগ ধরে গেছে। দেখ দেখ কপি দেখ,
মানে এ যা
দাম দাম না, এই কপি কিনবে নাকি মানুষে?
চাষ করেছে, মানে এই যে ঘর থেকে যা দিয়ে চাষ করেছে সেই দাম উঠবে কিনা সন্দেহ আছে।
দেখ দেখ এই জিনিসটা কি অবস্থা হয়েছে জমিটা।
দেখো তোমরা কত জমিটার কি অবস্থা হয়েছে দেখো, চারিদিকটা একদম পুরো কালো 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 সব কপিগুলো হয়ে গেছে।
দেখ এই কপি কেউ নেবে রে বাবা?
মানে
কেউ কেউ নেবে কপি?
তাহলে কতটা এই কাকাটা কতটা পরিশ্রম করেছে একটা জমির পিছনে, একটা ফলন ফলাতে যে কতটা পরিশ্রম করতে হয়,
একটা 10 গ্রাম।
হ্যাঁ কতটা পরিশ্রম করতে হয়, এবার সেটা আমার থেকে ভালো এই কাকা জানে। আমি কাকার সেই পরিশ্রমের সম্পর্কে জানাবো যে কাকা কতটা পরিশ্রম করে এই জমিটার দিকে যে একটা ফলন ফলাতে। কাকা তুমি এই জমিটার জন্য কতটা পরিশ্রম করো আর কত,
প্রচুর পরিশ্রম করি, প্রচুর পরিশ্রম করি। প্রায় 70-75 বছর বয়স হয়ে গেল, এখনও আমাদের এই এলাকায় আমার মতো কেউ পরিশ্রম করে না। এখনও 70-75 বছর বয়স হয়ে গেল, এখন আমার মতো কেউ পরিশ্রম করে না। তো এই তো বাবা হাল, একটা পয়সা পাই নাই, এই তো হাল জমিতে।
তাহলে এত খাটাখানির পরেও আজকে কিছুই পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এত খানে খানে পর কিছুই পাই নাই। জল তেল ওষুধ সবই ব্যবহার করছি, কোনো কাজ হয় না।
আচ্ছা
এই তো দেখছি তো, আমি তো মিথ্যা কথা বলছি না, উনি দেখুক, ভিডিও ক্যামেরা করে দেখুক না যে মিথ্যা কথা না সত্যি কথা।
ঠিক আছে, ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। তো আমি এটা দেখছি কতটা কি করা যায়।
হ্যাঁ ঠিক আছে, যাও তোমরা।
তো বন্ধুরা তোমরা শুনতেই পেলে যে আজকে এই কাকাটা বাঁধাকপি চাষ করে আজকে এত লসের মুখে যাচ্ছে। সত্যি দেখে জিনিসটা খুব খারাপ লাগছে আমার, যে এত কপি মাঠে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, যে নেওয়ার মতো কেউ নেই।
তো এগুলো নিয়ে গেলে বাজারে বেশি দামও পাবে না, কেননা পুরো কপিটাই নষ্ট হয়ে গেছে। সামনে যে বৃষ্টিটা হলো, ওই বৃষ্টিতে পুরো মাঠ পুরো শেষ করে দিয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, যাই হোক, তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়, ততক্ষণের জন্য টাটা।